মাদ্রাসা আছে যেখানে বলা আছে এখানে মহিলা কোটা থাকবে এত পার্সেন্ট, এবং প্রথম বিজ্ঞাপনের সময় যদি মহিলা কেউ দরখাস্তকারী না থাকে পরে আরেকটা বিজ্ঞাপন দিতে হবে শুধু মহিলারা আবেদন করতে পারবে এই বলে। তা আমি এটা দিতে বাধ্য, এটা দিব। এই দেখবেন কয়েকদিনের মধ্যে। ওইটাতেও যদি মহিলারা না আসে তাহলে আরো একটা দিতে হবে যে কেবল মহিলারা। তাও যদি কেউ অ্যাপ্লাই না করে তখন বলতে হবে যে কেউ দরখাস্ত করবে। থার্ড টাইমে তখন মেধার ভিত্তিতে যে অ্যাপ্লাই করবে তারা পুরুষ হলেও তখন পাবে, যদিও মহিলা কোটা। এই সব আমাদেরকে মেনে চলতে হচ্ছে। আমি দেখলাম যে খুবই আশ্চর্যজনকভাবে অল্প কিছু পদ বাইরে গেছে যেখানে মহিলাদের পদ আছে, ইনসিডেন্টালি মহিলা অ্যাপ্লিকেন্ট নাই। অ্যাপ্লিকেন্ট নাই বলবো না, তারা দরখাস্ত করছে, কিন্তু এক একজন বিশটা পঁচিশটা করছে, তার ওই ফার্স্ট চয়েস ওইখানে হয়ে গেছে। এইটা তো আর আসলে ফার্স্ট চয়েস ফার্স্ট চয়েস যাইতে যেতে এই যেটা খারাপ এটা কিন্তু ওই শূন্য। আমার এখন তো আলটিমেটলি শূন্য, আমার একটা বিজ্ঞাপন আবার দিতে হবে। এইগুলো আমি বলবো স্পেশাল বিজ্ঞাপন, যেখানে পুরুষদের বেলা প্রবেশাধিকারী থাকবে না। ওই ওই যদি দুইটা ধরেন তাহলে এই বছর নিয়োগ সাইকেল হবে চারটা, একটা এই গেল, আরো দুইটা মহিলাদের এবং আরো একটা আসবে বড়। এবং ওই বড় এটাতে তো আমার ধারণা যে চল্লিশ থেকে ষাট এরকম কোনো একটা ফিগার লোকের কর্মসংস্থান হবে, তার মানে প্রায় এক লাখ। যেটা বললাম উনিশ দুই হাজার উনিশে এক বছরে যদি এক লাখ লোক আমি নিয়োগ দিতে পারি, আমার বিশ্বাস যে আরো বহু বছর লাগবে এই রেকর্ড ভাঙতে। আর আমরা যখন টের পাবে আশফাক গেছে, তো আরেকজন আসলেই তো মামলা দুইটা দিলে ইঞ্জেকশন মতো আবার সে জিমে যাবে, কারো তো অত সাহস হবে না।